অনেক খারাপ সাপ, এই সাপটারে সবাই দেখলে পিঠে মারিয়ে লাইবেন, কোনো ছাড় দেবেন না। এক কামড় দিলে কিন্তু বংশ সহ শেষ, ধ্বংস।
রাসেলস ভাইপারের দেখা মিলল এবার পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার ধুলাসার ইউনিয়নের বোলতলি গ্রামে।
তা ওইখানে ওই জালের বেড়া দিছে, ওই বেড়ায় আইয়া লাগছে, ওই জালটা জালে পেঁচাইছে, পেঁচাইছে পর ওই আমার বাইফুতে ওই গেছে বাথরুমে। তারপর তো ওই দেখে ফোঁস ফোঁস করে, কয় আমি আগে দেখে লই, এই বাথরুমে করিয়ে আইলেন। তো বাথরুম করিয়ে আইয়ে দেখে এইটা, তারপরে এই শুনি সাপ সাপ, এই দৌড়ে গেছি, দৌড়ে যাই দেখি যে এই সাপ। আমি এই মোবাইলে দেখছি, মোবাইলে দেখেই দিই এইটা। তা আমি হাতে ধরতে চাইছিলাম, এখন তো আমার ওয়াইফ হয়েছে শিক্ষার, সবাই শিক্ষার দিয়েছে, আমি আর হাত দিয়ে ধরি না, লাঠি দিয়ে ধরছি, লাঠি দিয়ে খোসা দিছি, এর জন্য ওই গাল ফুটো হয়ে গেছে।
24 জুন সোমবার সকাল 11টার সময় জালের সাথে আটকে গেলে নূর হাওলাদার নামের এক স্থানীয় বাসিন্দা সাপটিকে হাত দিয়ে ধরতে গেলে বউর অনুরোধে হাত দিয়ে না ধরে লাঠি দিয়ে আঘাত করলে সাপটির মাথা থেতলে দিয়ে দুর্বল হয়ে পড়ে। পরবর্তীতে প্লাস্টিকের বড় বাটায় জীবিত সংরক্ষণ করেন।
সাপ বেড়া দিয়ে রাখছি আমি পিছনে গেটের পাশে, ওই বেড়ায় বাজছে, বেড়ায় বাজছে, আমার বাইক দেয় যে ফোঁস করে, আবার গেছে যাইয়ে দেয় এই হাপ। ধরার জন্য খুবই করছি কিন্তু ধরতে পারি না, পরে ওই লাঠি দিয়ে চাপতে ধরছি, ধরে এই বইম করছে এই হাপের। আপনারা সবাই এই হাপ থেকে সচেতন থাকেন, যেখানে পান পিড়ে মারিয়ে লাইবেন এই হাপ।
রাসেলস ভাইপার সাপটি ধরা হয়েছে, এর চাঞ্চল্য পুরো গ্রামে ছড়িয়ে পড়েছে।
আমি মোহাম্মদ বিল্লাল হোসেন, প্রাণী চিকিৎসক। আমি অনেক দূর থেকে শুনতে পেয়েছি যে বোলতলি একটা সাপ ধরা পড়ছে। ওই যা আমরা ফেসবুকে শুনছি ওই সাপের মতোই দেখা যায়। তা আমি এই জায়গায় এসে দেখলাম হুবহু একই সাপ, কিন্তু ওর নাম কি আসলে এটা আমি জানি না। তারা একটা প্লাস্টিকের পাত্রের ভিতরে রাখছে।
এক নজর বিষাক্ত সাপ রাসেলস ভাইপারকে দেখতে নূর হাওলাদারের বাড়িতে উৎসুক জনতারা ভিড় করছে। তবে বাড়ির পাশে রাসেলস ভাইপার দেখতে পেয়ে আতঙ্কে দিন কাটছে নূর হোসেনের পরিবার সহ উপজেলার পুরো গ্রামে। এমনিতে রাসেলস ভাইপার আতঙ্ক নিয়ে আছে পটুয়াখালী কলাপাড়ার উপজেলার মানুষ। এর মধ্যে দেখা মিলল বিষাক্ত সাপ রাসেলস ভাইপারের। পুরো গ্রামের মানুষের মধ্যে বর্তমানে ভয়াবহ আতঙ্ক বিরাজ করছে।
শুনছি যে পূর্ব বোলতলি একটা রাসেল ভাইপার সাপ ধরা পড়ছে, এই শুনে দেখার জন্য আসলাম। তো আসলেই দেখতেছি যে সত্যিই সাপ ধরা পড়ছে, আর এটা মানে এলাকার জন্য একটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে। এই তো সবকিছু মিলিয়ে দিলে আসলে এগুলো নিয়ে আমরা উদ্বিগ্ন আছি। আর যে ব্যক্তি ধরছে আসলে তার ধন্যবাদ দেওয়ার দরকার যে সচেতনভাবে এটা সে ধরে রাখছে এবং মোটামুটি লোকজন অনেক অনেক লোকজন আমরা এখানে এসে এগুলো দেখছি, প্রায় হাজার খানেক লোক এসে এই পর্যন্ত এখানে এসে ওনার বাড়িতে যাওয়া আসা করে দেখা হয়েছে।
সকালবেলা বাজারে যাচ্ছিলাম, ওই সময় দেখি যে মুরব্বীরা জয়যাত্রা করছে। তারপর ভিতরে গেলাম, গিয়ে দেখলাম যে ফেসবুক যে আলোচিত যে রাসেল ভাইপার সাপটি, ওই সাপটি নাকি ওই সাপটি। তারপর আমি গেলাম, যাই দেখলাম যে আসলে এই রাসেল ভাইপারের মতো দেখা যায়। এখন গবেষকরা জানে যে এটা রাসেল ভাইপার নাকি অন্য কিছু।
এই সাপের কথা শুনে আসছি, আইসে দেখি যে লোকজন সকাল হইতেই দেখি আসে যায়, এই লোকজনের কাছে শুনিয়া তারপর আমরা আসছি। আইসে তো দেখি যে ঠিকই সেই সাপ, মোবাইলে যে সাপ দেখলাম অরিজিনাল সেই সাপই এখনো মানে হ্যাঁ, সাপ দেখে তো আমরা খুব আতঙ্ক।